বাঁধাকপির এই নতুন নিরামিষ রেসিপিটা খাওয়ার পর আপনারও আফসোস করতে হবে যে বাঁধাকপিও যে এত সুন্দর হয় খেতে, আগে কেন জানতাম না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা বাঁধাকপির নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে বাঁধাকপি খেয়ে যখন আর ভালো লাগবে না, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে নিতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর এটা বানানো ভীষণই সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি মিডিয়াম সাইজের, তবে পুরো বাঁধাকপিটা আমার লাগবে না, আমি কয়েকটা পাতা খুলে নেব। আজকের এই বাঁধাকপির রেসিপিটা করার জন্য আমরা যে বাঁধাকপিটা নেব সেটা একটু ফাঁপা দেখে নেব। অনেক বাঁধাকপি আছে ফাঁপা মানে হালকা, আবার অনেক বাঁধাকপি আছে খুব বেশি টাইট। যে বাঁধাকপিগুলো খুব বেশি টাইট সেইগুলোর পাতা খুলতে গেলে ফেটে যাবে, তখন এইভাবে গোটা গোটা পাতাগুলো বের হবে না, করতে অসুবিধা হবে। এবার পাতাগুলোকে দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মোটা যে অংশটা রয়েছে পাতার, সেই অংশটাকে এইভাবে চাকু অথবা পিলারের সাহায্যে একটু কেটে বাদ দিয়ে দেব, তাহলে আমাদের রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমের নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি সবগুলো পাতার এইভাবে মোটা ডাঁটের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এদিকে কিছুটা জল বসিয়ে রেখেছি আমি আগেই। জলটা দেখুন ফুটতে শুরু করেছে, বেশ কিছুটা জল বসিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। একটু মিশিয়ে নিয়ে আমরা যে পাতাগুলো ছাড়িয়ে রেখেছি সেই পাতাগুলো এইভাবে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। গোটা অবস্থায় পাতা বাঁধাকপিটাকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন সবগুলো পাতা এইভাবে দিয়ে দেব, তবে সাথে সাথেই চাপাচাপি করবো না, তাহলে পাতাগুলো ফেটে যেতে পারে। একটু নরম হতে দেব, তারপর উপরের পাতাগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নিচের দিকে দিয়ে দেব। পাতাগুলোকে আমরা একটু ভাপিয়ে নেব, তবে খুব বেশি নরম করে নয়, জাস্ট দু মিনিট একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবগুলো পাতা খুব ভালোভাবে নরম হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে এইভাবে একটু উল্টে পাল্টে দেব, তারপর পাতাগুলোকে তুলে নেব।
দেখুন পাতাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার পাতাগুলোকে তুলে একটু সাবধানেই তুলতে হবে যাতে ছিঁড়ে না যায়। তারপর একটা ঝুড়িতে রেখে দেব যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। দেখুন পাতাগুলোকে তুলে একটা ঝুড়িতে রেখেছি। এবার এইভাবে একটু ছড়িয়ে দেব যাতে পাতাগুলো হালকা একটু ঠান্ডা হয়ে যায়। পাতাগুলো ঠান্ডা হতে থাকুক। এদিকে দেখুন হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এক ঘন্টা আগে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালগুলোকে ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। ডালগুলোকে পেস্ট করে নেব। তবে ডালগুলো পেস্ট করার সময় যতটা সম্ভব কম জল দিয়েই পেস্টটা করতে হবে। এইভাবে যে জল থেকে ছেঁকে তুললাম, ডালের গায়ে যতটা জল রয়েছে তাতে করেই পেস্ট হয়ে যাবে। আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। সাথে আমি দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমার আর আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন হয়নি। বাটিতে ঢেলে নিলাম। এবারে ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ গুঁড়ো চিনি। আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন, আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটাকে সুন্দর করার জন্য। এটা আপনারা না দিলেও পারবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ফেটিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির যে পাতাগুলো ভাপিয়ে রেখেছি সেই পাতাগুলো নিয়ে নেব এক একটা করে, আর এইভাবে পেতে নেব। আর এখান থেকে ডাল বাটাটা নেব আর পাতার উপরে এভাবে লেপে দেব। তবে খুব বেশি মোটা নয়, আবার একেবারে পাতলাও যাতে না হয়। সামান্য পরিমাণে বাঁধাকপির পাতার মতোই একটা লেয়ার পড়বে উপরে, তাহলে হালকা একটা লেয়ার পড়লে আমাদের এই রেসিপিটা খুব ভালো তৈরি হবে। দেখুন কিভাবে লেয়ারটা দিয়েছি, দেখলেই ভালো বুঝতে পারবেন। এবার এর উপরে আরেকটা পাতা দিয়ে দেব। ঠিক একইভাবে আবারও ডাল বাটাটা দিয়ে এভাবে দিয়ে দেব। এভাবে প্রায় চার পাঁচটা পাতা দিয়ে আমি তৈরি করছি। আপনাদের যতটা খুশি সেই রকম পাতাই দিয়ে দিতে পারেন। চারটে পাঁচটে যেরকম মোটা করতে চান সেই রকমভাবে পাতা দিয়ে দিতে হবে। দেখুন আমি চারটে পাতা দিয়ে এইভাবে ডাল বাটা দিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ডাল বাটা দিয়েছি। এবার সাইড থেকে পাতাগুলোকে এইভাবে ভাঁজ করে দেব যাতে বাইরের দিকে বেরিয়ে না থাকে। তারপর নিচ থেকে এইভাবে একটু টাইট করে রোলটা করে নেব। কোনো রকম অসুবিধা হবে না। একটু টাইট করে করার চেষ্টা করবেন, তাহলে আর খুলে যাবে না। একটু চেপে চেপে করতে হবে।
দেখুন, প্রথম রোলটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আরও একটা রোল বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি দুটো রোল বানিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন, যে জলটার মধ্যে আমি বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেই জলটা আমি ফেলিনি, সেটা উনুনেই রয়ে গেছে। এবার তার উপরে এইরকম একটা ফুটো থালা বসিয়ে দেব আর হাতে একটু তেল নিয়ে এইভাবে একটু লেপে দেব, যাতে এই রোলগুলো আটকে না যায়। তারপর রোলগুলোকে এইভাবে দিয়ে দেব। দেখুন, রোলগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে সরাসরি তেলে ভেজেও রান্নাটা করতে পারেন, তবে এইভাবে ভাপিয়ে নিলে টেস্টটাও ভালো হয়, তেলও কম টানবে। আর যারা কম তেলে রান্না করতে চাচ্ছেন তারা না ভেজেও রান্নাটা করতে পারবেন। দেখুন, প্রায় পাঁচ সাত মিনিট ভাপিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে যে ডালগুলো আমাদের হাতে লাগছে না। এবার থালাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব হাতে ধরা পর্যন্ত। রোলগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচারের জারে নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল। তারপর দেখুন, এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। টমেটোটা কেটে নিয়ে এদিকে দেখুন, ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তিনটে এলাচ, এক টুকরো দারচিনি আর পাঁচ ছটা লং। একটু থেতো করে নেব, তাহলে যেমন ফেটে আমাদের গায়ে আসবে না, সেরকমই তেলের মধ্যে গন্ধটাও খুব ভালোভাবে মিশে যাবে। এদিকে গ্যাস অন করে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম থেতো করে রাখা গরম মশলা, হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, আদা কাঁচা লঙ্কাটাকে প্রায় এক দেড় মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু ডাল বাটা করে সেই মিক্সচারে আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি, সেজন্য একটু নিচে লেগে যাচ্ছে। টমেটোটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু গ্রেভির টেস্টটা ভালো আসবে। যেহেতু সাথে ডাল বাটা রয়েছে একটু, সেজন্য মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে ডালের কাঁচা গন্ধ না থাকে। এই মুগ ডালের কাঁচা গন্ধটা থেকে গেলে ঝোলের টেস্টটা কিন্তু একেবারেই বাজে আসবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এই সময় দেখুন আমি মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চার মগজ আর চার পাঁচটা কাজু, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই। আপনারা চাইলে টক দইটা আলাদাও ফেটিয়ে দিতে পারেন, তবে এই একই সঙ্গে দিয়ে দিলে ফেটানোও হয়ে যাবে, জলের পরিমাণও কম লাগবে। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পেস্ট করে রাখা কাজু, চারমগজ আর দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। যদিও একসঙ্গে ফেটিয়ে দিয়েছি, এতে করে আর কাটার ভয় থাকবে না। এবার মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটাকে আরও দু তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে স্বাদও ভালো হবে, কালারটাও ভালো আসবে। চিনি অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু টক দই দেওয়া হয়েছে, আবার টমেটোও দেওয়া হয়েছে স্বাদের ব্যালেন্সের জন্য। আর যারা চিনি অপছন্দ করেন তারা গুঁড়ো দিতে পারেন। আর এই বাঁধাকপির টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা পুরোপুরি অপশনাল, দিলে খেতে ভালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলার সাথে কষিয়ে নেব। আরও একবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। আর এদিকে দেখুন যে রোলগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে পিচ পিচ করে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের করে করছি, আপনারা ছোট বড় যেমন খুশি করতে পারেন। দেখুন কত সুন্দর কেটে যাচ্ছে, একটুও ছেড়ে যায়নি, আর কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারা চাইলে এভাবে ঝোলে দিয়ে দিতে পারেন, তবে একটু ভেজে দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এটা ভাজাও খেয়ে নিতে পারেন গরম ভাতের সাথে, সন্ধেবেলা চায়ের সাথে খেতে ভীষণই ভালো লাগবে।
আমি সাইডেই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রথমে দু মিনিট এক পিঠ ভেজে নেব, কোনো রকম নাড়াচাড়া করব না। তারপর দেখুন এইভাবে উল্টে দেব, উল্টে পাল্টে চারিদিকটায় খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। এটা ভাজতেও খুব একটা বেশি তেল টানবে না। দেখতেই পেলেন কতটা তেল দিয়েছি। আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারবেন। আমি অল্প তেলেই ভাজছি। দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটায় একেবারে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। দেখুন সবগুলো তুলে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে। আমি একটু কড়া করেই ভাজছি, আপনারা চাইলে আরও একটু হালকাও ভেজে নিতে পারেন। এদিকে মশলাটা প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমার হাতে একটু সময় কম ছিল, তার জন্য আমি সাইড বাই সাইড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কড়াতেই প্রথমে বাঁধাকপির রোলগুলোকে ভেজে নিয়ে ঝোলটা তৈরি করতে পারবেন। এবার আরও একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু রোলের মধ্যে ডাল বাটা রয়েছে, ঝোলটা কিন্তু একটু টেনে নেবে। আর এখানে অবশ্যই গরম জল দেবেন। আমি সাইডে গরম জল করে তারপরেই যোগ করেছি। জলটা দিলে স্বাদটা ভালো হবে। এবার ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন পড়বে না, যেহেতু সেদ্ধ করা আছে, ভাজা আছে। ঢাকা দিয়ে দিলাম, এক দেড় মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু নিরামিষ, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট রেখে দেব, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে বাঁধাকপির রোল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।